আসসালামু আলাইকুম। যুবদলের উপজেলা পর্যায়ের একজন যুগ্ম আহ্বায়ক, নাম তার আনোয়ার হোসেন নয়ন। তিনি আইন মন্ত্রণালয়ের এক কর্মচারীকে মোবাইল ফোন করে বলেন, বাঁচতে চাইলে দ্রুত একলাখ টাকা বিকাশ করো। এই সমস্ত নেতাকর্মীরা বিএনপিকে কোথায় নিয়ে যাচ্ছে? আর বিএনপি যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন তারা মাঝে মাঝে বলেন যে এই সমস্ত কাজ বিএনপির না, কিন্তু তারপরেও বিএনপির পক্ষ থেকে এক এক করে বহুত বহিষ্কার করা হচ্ছে, সদস্যপদ বাতিল করা হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। তো একটু এখন যদি সামলে নেওয়া না যায়, সামনে নির্বাচন, এই জবাবদিহিতা কিন্তু খুব কঠিন হয়ে দাঁড়াবে। কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে এই বিএনপি প্রতিষ্ঠা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশে অনন্য এক ব্যক্তিত্ব, একজন সৎ, ন্যায়নিষ্ঠ, পরিশ্রমী এবং দেশপ্রেমিক একটি মানুষ। তারপরে খালেদা জিয়ার হাত ধরে এই দলটা আরও পরিপুষ্ট হয়েছে। বিগত পনেরো বছরে তারেক রহমান দেশের বাইরে থেকেও তিনি আপ্রাণ দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন। মফস্বলে প্রতিটি অঞ্চলে অঞ্চলে তিনি কথা বলছেন, প্রতিটি পেশাজীবী সংগঠনের সাথে, মানুষের সাথে, তারপরে দলের বিভিন্ন উইংয়ের সাথে কথা বলে যাচ্ছেন, পরিশ্রম করে যাচ্ছেন। কিন্তু উনি দূর থেকে কি করবেন? খালেদা জিয়াও এখন অনেকটা বয়স বয়োবৃদ্ধ হয়ে গেছেন, তার পক্ষে সম্ভব না সব কিছু। কিন্তু যারা দলের প্রধান নেতৃবৃন্দ, তাদের তো অনেক কাজ ছিল, তারা তো দলের ভিতরে শৃঙ্খলা ফিরাবেন। সেই যে কাজটা তারা এখান থেকে করতে পারবেন, লন্ডন থেকে তো সেটা করা সম্ভব না। কাদের উপর বিশ্বাস রাখবেন? এবং আগামীতে বিএনপির মানে যে একটা সমূহ সম্ভাবনা আছে, সেই সমূহ সম্ভাবনাকে চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছে। বিএনপিকে হয়তো রোখা যাবে না, বিএনপি হয়তো ক্ষমতায় আসবে, কিন্তু এই যে বদনামগুলো হচ্ছে, এই বদনামগুলোর তো মাথায় পেতে নিতে হচ্ছে। এটা কাকে নিতে হচ্ছে? বর্তমান যে যিনি নেতা আছেন তাকেই তো নিতে হচ্ছে। তো এখানে বলা হচ্ছে যে যে আনোয়ার হোসেন তিনি আইন মন্ত্রণালয়ে চাকরি করেন, আইন মন্ত্রণালয়ে চাকরি করেন, তাকে বলেছে যে একলাখ টাকা দ্রুত দেওয়ার জন্য। এই যে একলাখ টাকা চাওয়া হয়েছে এবং যে কথোপকথন হয়েছে, সেটা এই যিনি চাকরি করেন তিনি সেটা শাহবাগ থানায় সেই একটি তিনি মোবাইল নাম্বার সহ সাধারণ ডায়েরি তিনি ঘটনাতে জিডি করেন ঢাকার শাহবাগ থানায়। কারণ ওই যে ভুক্তভোগী যিনি চাকরি করেন আইন মন্ত্রণালয়ে, তিনি হলেন মোহাম্মদ সাকায়েতুল্লাহ শিপন। কারণ তিনি বলছেন পাঁচই আগস্টের পর থেকেই, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের যে শেখ হাসিনা যে দেশ থেকে পালিয়ে গেলেন, পাঁচই আগস্টের পর থেকে ওই যুবদল নেতা আনোয়ার হোসেন নয়ন উদ্ভট কথা বলে প্রতিনিয়ত এক লাখ টাকার জন্য ফোনে তাকে হুমকি ধমকি দিয়ে আসছে, না হলে মানে হত্যাসহ তার বিরুদ্ধে তার বাড়ি জ্বালিয়ে দেওয়ারও হুমকি দিয়েছে। এই অভিযোগ মানে করেছে ওই সাকায়েতুল্লাহ। এবং তার স্ত্রী এবং চার শিশু সন্তান আছে, মা বাবা আছে, তাদেরকেও দেখে নেওয়ার হুমকি দিচ্ছে। তো একটা উপজেলা লেভেলের একজন মানে নেতা উপজেলা পর্যায়ের, তারই যদি এত দম্ভ থাকে, তাহলে জেলা পর্যায়ের, বিভাগ পর্যায়ে বা কেন্দ্রীয় পর্যায়ে যে সমস্ত নেতৃবৃন্দ আছেন তারা কি করছেন, তারা কি মনে করেন যে তারা ক্ষমতায় এসে গেছে, ক্ষমতায় এসে গেছে এরকম একটি ভাব যে তারা যা ইচ্ছা তা করবে। যদি বিএনপি ক্ষমতায় আসে তার পরবর্তী পর্যায়ে এই ধরনের লোকগুলোর আস্ফালন কী হবে এবং বিএনপি তখন তো মুখ দেখাতে পারবে না। এবং এই লোকগুলোকে এখনই যদি ব্যবস্থা না নেওয়া হয়, এরকম সারা বাংলাদেশে গ্রামে, ইউনিয়নে, থানা লেভেলে, জেলা লেভেলে, বিভাগীয় পর্যায়ে এরকম বহু নেতা, পাতি নেতা আছে যারা নিয়ে ধরাকে সরা জ্ঞান করছে, মনে করছে যে ক্ষমতা এসেছে যে আমরা যা ইচ্ছা তাই করব। কিন্তু মনে রাখতে হবে যে সাড়ে পনেরো বছরে আওয়ামী লীগ এরকম করেছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু থাকতে পারে। আজকে যদি এইভাবে যদি একের পর এক ঘটনা ঘটতেই থাকে, মানুষের মধ্যে কিন্তু বিএনপি সম্পর্কে একটা নেতিবাচক ধারণা তৈরি হবে এবং সেই ইমেজটা ক্ষুণ্ণ হবে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, হবে দেশনেত্রী খালেদা জিয়ার, হবে তারেক রহমানের সাহেব। কারণ তারেক রহমান সম্পর্কে এদেশের মানুষের একটা ভালো ধারণা আছে, কারণ জিয়াউর রহমান এবং খালেদা জিয়ার ঔরসজাত সন্তান। তিনি কথায়, আচরণে, চল চালনে একটা তার একটা আভিজাত্যতা আছে। তাই সেক্ষেত্রে অবশ্যই যেন দলের কোনো ক্ষতি না হয় সেই জন্য সিনিয়র নেতৃবৃন্দ আছেন এবং বাইরের লোককে হুট করেই বিএনপিতে যাতে জায়গা না দেওয়া হয়, যদি দেওয়া হয় হিসাব নিকাশ করে দেওয়া হয়, তারা কারা নতুন করে ঢুকছে কিংবা পুরানো কারা আছে যারা নিয়ে এরকম অন্যায় অত্যাচারের সাথে জড়িত কিংবা কারা চাঁদাবাজির সাথে, দখলদারিত্বের সাথে জড়িত, তাদেরকে দ্রুত বের করে দিয়ে দলটাকে আগে পুনর্গঠন করুন। দলের মধ্যে শুদ্ধ অভিযান চালান যাতে কেউ অভিযোগ করতে না পারে এবং যাতে সবাই মনে করে যে এই দলটাতে যারাই অবশিষ্ট আছে তারা সব সৎ, তারা দেশপ্রেমিক এবং তারা জিয়া প্রেমী এবং খালেদা জিয়া প্রেমিক।
সে সমস্ত লোকজনদের নিয়েই যেন সামনের নির্বাচনে তারা অগ্রসর হয়। তাই এই সমস্ত বেপরোয়া আচরণ যারা করে, যাদের নিয়ে বিতর্ক আছে, যারা নিয়ে চাঁদাবাজি, মাস্তানি, দখলদারিত্ব করে, তাদেরকে যে করে হোক, যে পর্যায়ে সে থাকুক না কেন, তাকে বের করে দেন দল থেকে। তাহলেই একমাত্র পরিশুদ্ধতা আসবে এবং আগামী দিনে একটা ভালো রেজাল্ট আসবে। নতুবা এইগুলিকে পুঁজি করে ব্যাপক প্রচারণা চলবে, কারণ এমনিতেই বিএনপির এগেনস্টে একটা বিশাল গ্রুপ জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে দেশি বিদেশি একটা ষড়যন্ত্র আছে। তাই সেটার মাথায় রেখেই এই সমস্ত নষ্ট লোকগুলোকে দল থেকে বের করে দেওয়া এবং যারা পুরনো আছেন, যারা পুরনো এবং দেশপ্রেমী, দল দলের প্রতি যাদের আনুগত্য আছে, দলকে যারা ভালোবাসেন, যাদের চরিত্রে কোনো কলঙ্ক নেই, সে সমস্ত লোকগুলোকে দূরে না ঠেলে দিয়ে কাছে নিয়ে আসুন, তাহলেই একমাত্র বিএনপির মুক্তি আছে। নতুবা সামনের নির্বাচন অনেক অনেক কঠিন হয়ে দাঁড়াবে। ধন্যবাদ, ভালো থাকবেন।